এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিসের বাংলা অর্থ হল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। ইংলিশে বলবো, Make your faith sincere, for even a little righteous deed will suffice for deliverance. Make your faith sincere, for even a little righteous deed will suffice for deliverance. Or purify your faith, even a small amount of good deeds will be enough for you. Purify your faith, even a small amount of good deeds will be enough for you. এখন আমরা এই হাদিস সংক্রান্ত কিছু ইংরেজি শব্দের অর্থ শিখব। পিউরিফাই, পবিত্র করা বা বিশুদ্ধ করা। ফেইথ, ঈমান বা বিশ্বাস। সিনসিয়ার, আন্তরিক বা খাঁটি। গুড ডিডস, সৎকর্ম বা ভালো আমল। রাইটিয়াস, নেক আমল, সৎকর্ম। সলভেশন, মুক্তি, নাজাত। ডেলিভারেন্স, রক্ষা, নাজাত। সাফাইস, যথেষ্ট হওয়া। সাফাইস, যথেষ্ট হওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।